নজর রাখতে হবে। দেখুন এই গাছটা কত বড়, কত সুন্দর গোল ঝাঁকড়াও হয়েছে। তাই এই একই যত্ন পরিচর্যা আমি করছি, তাই এত সুন্দর। আর দশ দিনের মধ্যে এই গাছটা পুরো রঙিন হয়ে যাবে। তাই এই কয়েকটি যত্ন পরিচর্যা।
ফ্রেন্ডস,
Glossy Garden ইউটিউব চ্যানেলে আপনাকে আর একবার স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে চন্দ্রমল্লিকার শেষ কয়েকটা যত্ন পরিচর্যা বা টিপস, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মুহূর্তে দেখুন আমাদের এই কুঁড়িগুলো ফাটতে শুরু করেছে, মানে আমাদের খাবার বন্ধ। এই গাছে আমি আর খাবার দেবো না, কুঁড়ি যেই ফেটে যাবে খাবার বন্ধ। এটা আমি যে পদ্ধতিতে করি সেই পদ্ধতির কথা বলছি। তো প্রথমত আপনাকে ফলো রাখতে হবে কুঁড়ি ব্লাস্ট করছে কিনা। আমার কুঁড়ি অলরেডি ব্লাস্ট করতে শুরু করে দিয়েছে, তাই এই মুহূর্তে আমি খাবার বন্ধ করে দেবো। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে অনেকের সমস্যা কুঁড়ি ব্লাস্ট হয়নি এবং হলেও সেটা চারিদিকে সমানভাবে হয়নি, কোনো দিকে হচ্ছে কোনো দিকে হচ্ছে না। দেখুন আমার চারিদিকেরই কুঁড়ি আস্তে আস্তে দেখুন ফাটতে শুরু করে দিয়েছে। এর মূল কারণটা কি বলুন তো? মূল কারণ হচ্ছে ফুল সানলাইটে যেমন গাছকে রাখতে হবে, তার সাথে সাথে আপনাকে আরেকটা যত্ন পরিচর্যা করতে হবে, সেটা হচ্ছে এভাবে গাছকে ঘুরিয়ে দিতে হবে। আপনি এখন তিন থেকে চার দিন অন্তর অন্তর যেদিকে সানলাইট আছে, অর্থাৎ সকালে পূর্ব দিক থেকে একদম দক্ষিণ দিক, এই দিক করে ধরুন আপনার এই দিকের পজিশনে ফুলগুলো ফুটছে না, তাহলে আপনাকে কি করতে হবে, এদিকের যে অংশটা এদিক সেটিকে এভাবে ঘুরিয়ে দিতে হবে। তাহলে ঘুরিয়ে দিলে দেখবেন ওই কুঁড়িগুলো তিন থেকে চার দিনের পর আস্তে আস্তে খুলতে শুরু করছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গাছ, কেন চন্দ্রমল্লিকা গাছের একটা সমস্যা আছে, একদিকে কুঁড়িগুলো ফাটে, একদিকের কুঁড়িগুলো ফাটে না। সেক্ষেত্রে কিছুদিন দেখবেন ফুলগুলো সতেজ হয়ে ফুটছে, তারপরে সেগুলো মরে যাচ্ছে, তারপরে তারপর কিছু কুঁড়ি আছে সেগুলো দেখবেন থেকে যাচ্ছে, এতে কিন্তু অসুবিধা হয় বা দেখতে বাজে লাগে।
এই মুহূর্তে আমাদের কিন্তু অবশ্যই ফলো রাখতে হবে এই বিষয়টা, ক্লক ওয়াইজ এই গাছগুলিকে ঘোরানো, এইভাবে ক্লক ওয়াইজ আমরা ঘোরাবো, অর্থাৎ এই প্রান্তভাবে আমরা ঘোরাতে থাকবো। অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু সব কুঁড়ি একত্রে ফুটবে না। এই যত্ন পরিচর্যা দুটো অবশ্যই আমাদেরকে ফলো রাখতে হবে। এরপর আসি খাবার। যাদের কুঁড়ি এখনও ব্লাস্ট হয়নি, এখনও কিন্তু মানে ফুটছে না, এইভাবে খুলছে না বা ফুটছে না, তারা অবশ্যই খাবার চালু রাখুন। যেই খাবার দিচ্ছেন ওই একই ডোজে একই খাবার দিতে থাকুন, ঠিক আছে। পরিমাণে আপনারা একটু কম দিতে পারেন, কিন্তু অতিরিক্ত বেশি খাবার দেবেন না। তবে তার সাথে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সময় জল। গাছে কুড়ি চলে এসেছে, তাই আগে গাছ যেমন ঝিমিয়ে পড়তো, সকালে হয়তো একটু লেটে জল দিয়েছেন, সেক্ষেত্রে হয়তো গাছ ঝিমিয়ে পড়েছিল, তারপরে জল দিয়েছেন। চন্দ্রমল্লিকা গাছ বেলাতেও জল দিলে কোনো অসুবিধা হয় না, উঠে যায়। কিন্তু গাছে এখন কুঁড়ি চলে এসেছে, কোনো ধরনের অবহেলা করলে হবে না। যদি জল উল্টোপাল্টা সময়ে দেন বা কম বা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছের কুঁড়িগুলো ঝরে পড়ে যেতে পারে, কালো হয়ে যেতে পারে, পচে যেতে পারে বা কুঁড়ি না ফুটতে পারে। তাই প্রত্যেক দিন একই টাইমে সকালবেলায় ওয়াটারিং করান আপনারা, এবং সেটা পরিমিত মাত্রায়, অর্থাৎ অতিরিক্ত না হয় সেদিকটা ফলো রাখতে হবে, আবার একেবারে কমে না যায় সেদিকটাতেও নজর রাখতে হবে। দেখুন এই গাছটা কত বড়, কত সুন্দর গোল ঝাঁকড়াও হয়েছে।
তাই এই একই যত্ন পরিচর্যা আমি করছি, তাই এত সুন্দর। আর দশ দিনের মধ্যে এই গাছটা পুরো রঙিন হয়ে যাবে। তাই এই কয়েকটি যত্ন পরিচর্যা আপনারা করুন। আর এই সময় গাছে যেটা পোকা লাগে, শীতকালের শুরুতে যেটা লাগে সেটা হচ্ছে লেদা পোকা আর মাকড়। আপনারা মাকড়ের জন্য যে কোনো মাকড়নাশক, লেদা পোকার জন্য যে কোনো লেদা পোকানাশক ওষুধ অবশ্যই ব্যবহার করুন। কারণ এই কুঁড়িগুলোকে কিন্তু কালো করে নষ্ট করে দেবে, পচিয়ে দেবে, কুঁড়িগুলো সব ঝরে পড়ে যাবে। লেদা বা এই আমাদের মাকড় কিন্তু পাতার সাথে সাথে কুঁড়িগুলোকে কালো করে দিয়ে খারাপ করে দেবে, যা আমাদের গাছের ক্ষতি করে দেবে। দীর্ঘদিনের যে আমাদের প্রচেষ্টা সেটা ব্যর্থ হয়ে যাবে। তাই শেষ মুহূর্তে আমরা কয়েকটা যত্ন পরিচর্যা করলেই আমাদের সাদের ছাদ বাগানের সাদের চন্দ্রমল্লিকার ফুলগুলো কিন্তু ফুটতে শুরু করবে। পরবর্তীতে আরও চন্দ্রমল্লিকার ভিডিও আমি আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব। আজকে এখানে ভিডিও শেষ করলাম, কারণ চন্দ্রমল্লিকা সিরিজ এবার শেষের পথে। আমাদের বাগান আলো করে চন্দ্রমল্লিকাগুলো এবার আস্তে আস্তে আমাদের কাছ থেকে বিদায় নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।